আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার এই টিয়া পাখিটির বিষয়ে আপনাদের সবাইকে জানিয়েছিলাম যে আমার এই টিয়া পাখিটি আমি কিভাবে কিনেছিলাম, কার কাছ থেকে কিনেছিলাম এবং এটির কি কি সমস্যা ছিল সে বিষয়ে আপনাদেরকে বলেছিলাম। পাখিটি আসলে আগের মালিক তিনি আসলে সঠিকভাবে টেম করেনি এবং তার যত্ন না নেওয়ার কারণে পাখিটি আসলে বেশ অসুস্থই হয়ে পড়েছিল। তবে আল্লাহর রহমতে আসলে পাখিটি আগের তুলনায় এখন অনেকটাই সুস্থ হয়ে গিয়েছে। তাকে দিনের অনেকটা সময় আমি এখন দিচ্ছি এবং চেষ্টা করছি অফিস থেকে এসেও ওকে আসলে সময় দেওয়ার। এর ফলে পাখিটার আসলে অনেকটা ভালো পরিবর্তন আমি দেখতে পাচ্ছি। যেরকম আগে যেরকম ভয় পেত, এখন আর ঠিক সেই ভয়টা আসলে আমাকে তেমন পাচ্ছে না। এছাড়াও পাখিটা আর ফেদারগুলো আসলে একটু পরিবর্তন হতে শুরু করেছে এবং কালারগুলো আরও গাঢ় হতে শুরু করেছে এবং গলার মালাটাও আসছে এবং পাখিটা আসলে বয়সটাও আনুমানিক ডিসাইড করতে পারছি না, সম্ভবত সাত থেকে আট মাস বা নয় মাস এরকম হয়ে যেতে পারে। পাখিটা মেল বা ফিমেলের বিষয় এখন আমি কনফার্ম নই, তবে কিছুদিনের ভেতরেই আসলে এটা বোঝা যাবে। এছাড়াও পাখিটি কিন্তু আগের তুলনায় এখন অনেকটা ভালো টেম হয়ে গিয়েছে এবং আমাকে আসলে খুব কম ভয় পায়। আমি হাত দিয়ে ধরলেও আমাকে ঠিক আগের মতো কামড় দেয় না এবং আগে যেরকম হাত দিয়ে ধরলে অনেক চেঁচামেচি করতো, আসলে সেই চেঁচামেচিটাও করে না। তবে আসলে খাবারের যে পরিবর্তনটা সেটা এখনও হয়ে ওঠেনি, সেটিও আস্তে আস্তে করা সম্ভব হবে। কারণ এখন আমি দেখছি যে আসলে ধান একটু কমই খাচ্ছে, সে হচ্ছে বাজরি বাজরি খাচ্ছে, যেরকম হচ্ছে কোকাটেল বা অন্যান্য পাখি যেরকম বাজরিগার, এরা যে খাবারগুলো খেয়ে থাকে সেই খাবারগুলো আস্তে আস্তে ট্রাই করতেছে এবং আশা করি সামনে পাখিটা আরও ভালো পরিবর্তন হবে এবং খাবারের পরিবর্তনটাই আমার মূল টার্গেট। টেম আসলে যে কোনো বয়সের পাখিকেই অনেকটা সময় দিলে করা যায়, সেটা আমার অভিজ্ঞতা আছে। তবে খাবারের পরিবর্তনের আসলে অভিজ্ঞতাটা নেই, তবে এটিও ধীরে ধীরে সম্ভব হবে বলে আমি মনে করি।